আহ উত্তরা শহর খুঁজতে খুঁজতে আমার মাথাটাই গরম হয়ে গেল, খিদাও লাগিয়ে গেছে। এই ঠাডা পড়া রোদের মধ্যে কই খুঁজবো? ও একটা দোকান দেখা যায়, দেখি অনেক কিছু খাওয়ান টাউন পাওয়ান যায় কিনা। গ্রাম থেকে আসি কি, আমরা কি মানুষ না?
গ্রাম থেকে ঢাকা আইছেন।
আমরা ঢাকা শহরে গাইতে পারি না? খালি আপনি গরিব মহিলা মানুষ ছোট করেন।
এ ভাই, সারে যে গেছে গা, সারের ইয়া তুমি চটপটি খাইয়ে যাও।
হ্যাঁ, আমি খামু না, ওই খাওয়ান আমার পেট দিয়ে যাইবো না ভাই।
কে ভাই, কি হয়েছে?
কারণ ভাই ও আমার আপন বড় ভাই। আমি গ্রামে আসিলাম, গ্রামে কৃষি খামারে কাজ করতাম।
কি গো, সারের যদি ভাই হ, ভাই ভাইয়ে চিনে না, টাকা পয়সা হইছে এখন আর ছোট ভাই চিনে না,
এটা কোনো কথা ভাই? বাইরে ভাই চিনে না, এটা কোনো কথা?
টাকা হইলে কারোরই কেউ চিনে না।
ভাই না চিনুক ভাই, আপনারা ভালো থাকেন, আমি জায়গা। আমার ভাই যখন আমার ছিল না ঢাকা শহরে থাকি, আমি আর কি করবো ভাই?
ভাই এই যে চটপটি খাইয়ে যান,
না ভাই খামু না, আমার ভাইরে দিয়ে।
ভাই চটপটি দেখা যান, ভাই চটপটি দেখা যান,
ভাই
চটপটি খাইয়ে যান।
ভাই বসে চটপটি দেখা যান।
যদি আপনারা খাওয়ান তাহলে খামু ভাই, আমি আমার ভাইটা খামু না।
আচ্ছা টিয়া আমি দেবো, টিয়াটা আমি দেবো, তুমি খাও, পয়সা খাও।
আচ্ছা আমরা ভাই বসে খান, আপনি চটপটিটা খান বসে ভাই।
ভাই আমার ব্যাগটা এনে তুই।
আচ্ছা খাও।
থন এই জায়গায় থন। এই রে ভাই, আপনার তরফ থেকে চটপটিটা খাওয়া যান ভাই, মনে কিছু করেন না ভাই। খান ভাই খান, কান্দেন না কান্দেন না
ভাই আমার ভাই আমার চিনল না ভাই।
ভাই, টাকা হলে যা হয়, বাইরে ভাই চিনে না, এটাই স্বাভাবিক।
আচ্ছা ভাই, বিয়ে করছো?
না ভাই, আমি দেশ গ্রামে লেখাপড়া করতাম আর কৃষি খামারে কাম করতাম।
খাও খাও খাও।
এত কষ্ট কইরা বড় ভাইটারা আমি পরিশ্রম করে ঢাকা শহরে লেখাপড়া শিখাইতে পারিছি।
এটা কোনো কথা ভাই? আপন বড় ভাই ঠিক আছে, ছোট ভাইরে চিনে না।
সারটা এত সুন্দর মানুষ, এত টাকা পয়সা আমাদের কাছে থাকে, মনে হয় কোন নেন উল্টা পাল্টা আছে। আচ্ছা যা হওয়ার হয়েছে, এখন বর্তমানে আমি 1000 টাকা দেই, তুমি দেশে যাও।
না ভাই, আপনাকে টাকা আমার লাগবে না ভাই। আপনারা অনেক ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আমি এই কামনা করি ভাই।
ছোট ভাই, তুমি যদি ওর ভাই হয়ে থাকো তাহলে টাকাটা নিবে,
ভাই আমার সত্যি বড় ভাই।
যদি বড় ভাই হয় তাহলে আমি তোমার বড় ভাই, বড় ভাই হিসেবে টাকা দিলাম 1000।
ছোট ভাই এই জায়গায় দাঁড়াও, আমিও 1000 টাকা দিলাম, মনে কিছু করো না, হ্যাঁ দাবি তো রাখো না।
আচ্ছা
যে পড়াশোনা করবে যাও।
আচ্ছা থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভাই এটা কোনো কথা? এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
টাকা পয়সা পর্যন্ত মানুষকে মানুষ চিনে না।
আর বড় ভাই ঠিক আছে, ছোট ভাইরে চিনলো না।
স্যারেক তো আমরা বড় মনে করতাম, বড় মনের মানুষ।
স্যার তো ঠিক আছে অনেক বড় মনের মানুষ।
হাইরে টাকা পয়সা আমাদের কাছে স্যারে অনেক টাকা পয়সা দেয়, এত বিশ্বাস করে আমাদের। ছোট ভাই বিশ্বাস করতেছে না,
এটা কোনো কথা ভাই? এটা কথা হইলো?
এর মধ্যে কোনো কিন্তু আছে।
অবশ্যই কিন্তু আছে।